है राधा, फिर क्यों है उसको विश्वास।
হ্যালো এভরিওয়ান, আমি তানিয়া। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক অনেক ভালো আছি। তো সকাল থেকে ভেবেছিলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, কিন্তু এই ঠান্ডার জন্য না ইচ্ছে করছিল না, বিশ্বাস করো। তো এখন অলরেডি সন্ধে হয়ে গেছে, এখন যাচ্ছি একটু বাজারে। আমাদের স্কুলে program চলছে, তো বেসিক্যালি সেটা দেখার জন্যই যাচ্ছি। তো আমিও দেখব, তোমরাও দেখতে থাকো, চলো। I think এটা একটা ম্যাম ছিল, তো কতটা এনার্জি ফুল দেখো, দেখে তো আমার বেশ লাগছিল। আর এই যে আমার বৌদি, একটুখানি দাঁড়াতে না দাঁড়াতেই তার পা ব্যথা করছে, গিয়ে বসে পড়লো। আর এইদিকে আমার মন খারাপ লাগছিল, এই দিনে কতই না মজা করেছি। স্কুল লাইফকে সত্যি সত্যি অনেক মিস করছি। আমরা না শুধু ডান্স program দেখতেই আসিনি, আমরা না একটু বাজারেও যাব, মানে দরকার ছিল, দরকার মানে একটু কেনাকাটি করব। তো চলো আগে কেনাকাটি করে নিই, তারপরে আবারও এসে দেখব, কারণ আগের কাজ একটু মিটিয়ে রাখাই ভালো, তাই না? চলো এখন কিনে নিই, তারপরে আবারও দেখাচ্ছে।
राधा जले इसलिए राधा जले, बिना सोचे समझे इसलिए।
চলো অনেক দেখা দেখি হয়ে গেছে, এবার বাড়ি যাই। অনেকটা রাতও হয়েছে আর অনেকটা ঠান্ডাও। আর আমাদের সাথে এই জেঠিমাও ছিল, তো একসাথে বাড়ি এসেছি। আর এই দেখো ব্যাগটা কত সুন্দর কিউট না? বৌদি সেনকো গোল্ডের জিনিস কিনেছে, তাই বৌদিকে এই ব্যাগটা দিয়েছে, আর এত ভালো লাগছিলো আমি নিয়ে নিয়েছি। তো এখানে না রান্না হচ্ছিলো কেন জানো, আজকে না ফিস্ট ছিল, ফিস্ট না খাওয়ান ছিল। তো এখানে এসেছি আর খেতে এসেছিলাম মেনলি। তো এসে একটু ভিডিও অন করেছিলাম, কারণ এরাই বলছিল কি রে এখানে ব্লগ করবি না, আর এরা না কাল চলে যাবে অনেকজন, অনেকটা মনও খারাপ।
The next day.
Good morning সবাইকে। তো এখন বাজে প্রায় এগারোটা হবে। তো আমি অনেকক্ষণ আগেই উঠেছি, অনেক দিন পর রোদের দেখা মিলল। তো এখন তো রোদই উঠছিল না, মানে এই সময়টা রোদই উঠছিল না, এটা অনেক দিন আগেকার ভিডিও। তো ভাবলাম চলো ব্ল্যাঙ্কেটগুলো একটু রোদে দেওয়া যাক, তাই এরকম পুটলিভাবে নিয়ে এসেছিলাম, কারণ ওই যে নাড্ডুকেও নিয়ে এসেছিলাম, ও আমাদের বাড়িতেই ছিল, তো ওকে নিয়েই ছাদে এসেছিলাম। দিয়ে আসতে না আসতেই নিচে দেখলাম যে সোনাইও চলে এসেছে, তাই ওকে এক ডাকাতেই ও চলে এসেছে, কারণ নাড্ডু আছে না আমার কাছে, তাই জন্য ওর সাথে খেলবে বলেই চলে এসেছে। আর আসলে না ছাদেতে প্রচুর দৌড়াদৌড়ি করে, আর দুজন একসাথে আমি দেখে রাখতে পারছিলাম না, তাই ওদেরকে নিচে নিয়ে চলে গেলাম।
এরকমই না হঠাৎ হঠাৎ আমাকে আদর করে, আবার মারতে শুরু করে দেয়।
Two thousand years later.
বিকেলে না একটু করভাঙা মাখা করেছিলাম, সেটাই এখন সোনাই খাচ্ছে আর রিভিউ দিচ্ছে।
গান খাচ্ছি,
কেমন খেতে?
দারুণ মনে হচ্ছে।
দারুণ হয়েছে। সেদিন আমাদের বাড়িতেই যে বর্ষা রানী এসেছিলো, ওরও নাম বর্ষা, আমারও নাম বর্ষা। তো অনেক গল্প গুজব করলাম, চলো এখন ওকে একটু এগিয়ে দিয়ে আসি। আর এগিয়ে দিতে গিয়ে দেখো দেখলাম এক্ষুনির মধ্যে চাঁদ উঠে গেছে। চাঁদ তো সবসময় থাকে, আমি একটু বোকা বোকা কথা বলি। তো তারপরে এসে ওকে একটু ঘুমুর পড়াচ্ছিলাম, আর তারই মধ্যে দেখো কান্না করতে লেগে গেছে।
আমি তোর বাবাকে পাঠিয়ে দেবো,
আমার বাবা আমাকে কিচ্ছু বলবে না, তোকেই মারবে তোর বাবা।
তোর বাবা তোকে মারবে।
তো এখন সন্ধে হয়ে গেছে, আমরা একটু ঘুরতে যাব, তো ওকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে যাব। আর সেদিন এত ঠান্ডা ছিল, পুরো কাশ্মীর কাশ্মীর ফিল করছিলাম। আমি তো যেতে যেতেই বলছিলাম যে কাশ্মীর যাচ্ছি আমরা। শীতের দিনে ঘুরতে বেরিয়েছি, আর মোমো না হলে হয়, আমার তো ফেভারিট জিনিস জাস্ট চুমা। আর আমার সত্যিকারের এই রোডের ধারে বসে খেতে খুবই ভালো লাগে। শুধু মোমো খেয়ে ঠিক হলো না, চলো একটু ফুচকা খেয়ে আসি। আর সবাই ফুচকার পরে এক্সট্রা ফুচকা নেয়, তাই না? আমি কিন্তু টক জল ফ্রিতে নিই। সিরিয়াসলি এত ঝাল লাগছিলো, আমি তো এমনিতে অতটাও ঝাল খেতে পারি না, কিন্তু আমার বৌদিও সেদিন ঝালে দেখো কেমন করছিল। যে এত ঝাল খেতে পারে সেও যদি এমন করে, তাহলে তো আমি কোথাকার চুটকি একটা মানুষ। তো চলো ঘোরাঘুরি হলো, অনেক ঠান্ডা লাগছিলো, এবার বাড়ি যাই। পুরো না ঠান্ডাতে জমে যাচ্ছিলাম সেদিন, বিশ্বাস করো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল। যতই ঠান্ডা পড়ুক না কেন আমার কিন্তু শীতকাল কিন্তু ফেভারিট সিজন। তো আমার মতন কার কার শীতকাল ভালো লাগে প্লিজ কমেন্টে জানিয়ে দাও। তো দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে tata, bye bye, good night.